নমস্কার বন্ধুরা, Pinky'r Bishwa ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এইটা হচ্ছে টোয়েন্টি এইট মে দুপুরের ভ্লগ। মানে আমি আমার পিস্তুত বোনের বাড়ি গেলাম। ওর বাড়ি হচ্ছে শিলপাড়া, বেহালা শিলপাড়া, ঠাকুরপুকুর আন্ডারেই পড়ে। তো এই ওর বাড়ির সিঁড়ি দিয়ে উঠছি, আমার বোন পিউ, ওর বাড়িতে ঢুকে গেলাম। সেদিনকে দুপুরবেলা মানে পৌঁছোতে পৌঁছোতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, পুজো দিয়ে সব কিছু করার পর।
একটা ফ্রিজে রাখুন, যাওয়ার সময় একটা তোমাদের একটা আমাদের।
এই ধরতে গেলে মনে হয়।
ইনি হচ্ছেন আমার পিসি। কেক নিয়ে গেছিলাম, মানে আমার ননদ তনু যে কেকটা বানিয়েছিল দারুণ হয়েছিল খেতে, ওই কেকটা নিয়ে গেছিলো, আমি দিলাম। আর এই যে আমার হাজব্যান্ড এসেই খেতে বসে গেছে, বলছে ভীষণ খিদে পেয়ে গেছে। আর সব ওর ফেভারিট ফেভারিট রান্না হয়েছিল, খুব সুন্দর ও রান্না করেছিল। আসলে সব বাড়িতে বাড়িতে এত যত্ন সহকারে খাইয়েছে না, কারটা ছেড়ে কারটা বলি। আমার বোন যেটা স্পেশাল রান্না করেছিল লাল লাল শাক চিংড়ি মাছ দিয়ে, জাস্ট এক কথায় অনবদ্য, এখনও মুখে লেগে আছে। এদিকে পরীর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ওকে আমি একটু খাইয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পরি, তো জানো, আর হচ্ছে বাবুসোনা, আমার পিস্তুত বোনের ছেলে, মানে পিউয়ের ছেলে।
আচ্ছা তো মানুষের খেতে খেতে কে দেখে না, স্কুলে লাগবে সব খাবার টাবার উল্টে।
ও করেছে অনেক কিছু, ভাত, টকের ডাল, মুসুর ডাল, মানে আলাদা করে টকের ডাল, আবার আলাদা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, আর বললাম না লাল শাক চিংড়ি মাছ দিয়ে, আলু ভাজা, আলু পোস্ত, তারপরে বাটা মাছের ঝাল, যেটা মানে আমার হাজব্যান্ড খেতে চেয়েছিল স্পেশালি, চিকেন, আমের চাটনি, মানে কী না করেছে। এত তৃপ্তি করে আমরা সবাই খেয়েছি না দুপুরবেলায়। এদিকে আমার ননদ বলছে অনেক ভাত দিয়ে দিয়েছে, তাই ভাত কমিয়ে দিতে। এদিকে সেদিনকে আমার ননদ একদম সম্পূর্ণ নিরামিষ খেয়েছে, মঙ্গলবার ছিল বলে।
দাঁড়িয়েছিল এরকম বাড়িতে গিয়ে ওরকম।
মেয়েকে ডাল দেবো একটু নরম নরম করার জন্য? ডাল দিয়েছি একবার, একটু বলবো দিতে এক হাতা। বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, আর আমার বরেরও খাওয়া হয়ে গেল, আর আমার ভগ্নিপতি একটু পরে বসবে বললো। আর হ্যাঁ, পটল ভাজাটাও ছিল। চেন্নাইতে পটল এত দাম নেয়, আর ওখানে পটল অনেক সস্তা, তাই মন ভরে শুধু পটলই খেয়েছি। এই যে আমরা এখন খেতে বসেছি, আমি, আমার পিস্তুত বোন আর অনুপম, মানে আমার নন্দের জামাই, আর পাশে পিসি বসে।
খাই তখন নয় খাই তখন।
ওকে ভাতটা দিয়ে দিয়ে
হুম।
এই দেখুন দুই ভাইতে মিলে খুনসুটি হচ্ছে, আবার খেলাও হচ্ছে, বাবুসোনা আর আমার ছেলে, ঝগড়াও হচ্ছে, মারপিটও হচ্ছে, আবার ভালোবাসাও থাকছে, সবই কিছু একসঙ্গে চলছে। হ্যালো হাই, আমাকে বলো।
হাই হাই।
আচ্ছা হাই হাই,
দিদি, কে কে জিতছে তুই বল।
উপরটা বসুন না।
থ্রি টু ওয়ান।
পিসি পিসি।
এই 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 আমারটা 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 রি রে আমারটা বারবার আসছে ওটা রি আমারটা।
এই যে সব আরেকজন মোবাইলে ব্যস্ত, এই তো ঘুমিয়ে পড়েছে। এই তো বাচ্চাগুলোর খেলা কি।
আর দিদি বল।
এই আমার ভগ্নিপতি ফিরলো অফিস থেকে, এই তখন ছটা বাজে। সবাই মিলে বসে আছি, গল্প করছি, বলছি একটু ইউটিউবে দেবো, একটু হাই বলো। সবাই মিলে বসে একটু সারাদিন মজা।
কান ধরে বল এরকম করে, কান ধরে বল আমি গন্ধ করি।
আচ্ছা আমার দিকে তাকা একটু, আমার দিকে তাকা, তাকা, এই তাকা তাকা তাকা।
এনে এনে কান ধরে বল আমি গন্ধ করি।
হাই।
বলে আমি সোনা পড়ি, মা ধরিস না, ছি ছি ছি, লজ্জা
মামাও খালি পেছনে লাগবে আর এও খালি এরম করবে, মামা সারাদিন পেছনে লাগবে।
বল কান ধরে একবার বল আমি গন্ধ করি দেবো।
বল তুমি দুত্তু মামা, আমি সোনা পড়ি,
বল আগে কান ধরে,
আমি সোনা পড়ি। হ্যাঁ
তাহলে পাবো না।
তাহলে দেবে না, তাহলে
কানটা এমন করে।
বেকারিতে বসে লুচি আলুর দম খাওয়া হবে।
আচ্ছা আসি।
হ্যাঁ হ্যাঁ, কালকে একটার সময় দেখা হবে পিসির সঙ্গে।
ভালো থেকো সোনামা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার একদিন আমার বাড়িতে যাবে।
আরেকদিন আসতে হবে কিন্তু, আজকে কিন্তু মানে কি বাজে অবস্থা খাওয়া দাওয়া করলো।
বেশি আনন্দ করতে নেই। কেন বলতো? বাবু একদিন আমার বাড়ি যাবে।
একদম
তখন সেদিনকে পিসির রান্না খাওয়াবো।
একদম, আমি একদম আমিষের দিনে আসবো।
আরে এসো, দাঁড়িয়ে আছে গাড়িটা।
আমি সেদিন আসবে বলেছি, তুই তো ভেজই ভালোবাসিস রে।
হ্যাঁ, আমি সেদিনই আসতে হবে, এরকম আসাটা বিচ্ছিরি। আমি অবশ্য ভেজই ভালোবাসি।
শোন না, হ্যাঁ গিয়ে একটা আমাকে রাতের দিকে ফোন করে টাইমিংটা কনফার্ম কর।
টাটা সবাইকে, টাটা।
টাইমিংটা কনফার্ম কর। আমার ননদ আর নন্দী জামাই চলে গেল, তখন সাতটা বাজে। ওর আবার গিয়ে অফিস আছে, মানে নন্দী জামাইয়ের। তো যাই হোক, পরের দিন আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু আলটিমেটলি সেটা আর হয়ে ওঠেনি। এবারে আমরাও বেরিয়ে যাচ্ছি, একটু পরেই আমরা বেরিয়ে গেলাম বোনের বাড়ি থেকে। তো আবার দেখা হবে পিউ তোর সাথে, খুব ভালো লাগলো, সারাটা দিন সুন্দরভাবে কাটালাম। তো যাই হোক পিসি ভালো থেকো, সবাই ভালো থেকো। এখন যাব আমি হচ্ছি আমার বড় পিসির বাড়ি, ঠিক রাস্তার অপোজিটেই, ওটা হচ্ছে কদমতলায়। বড় পিসি একটু শরীরটা খারাপ ছিল, আগের বাড়ি এসে দেখা করতে পারিনি, তাই যেভাবে হোক এবারে সময় বার করে দশ পনেরো মিনিটের জন্য দেখা করে এসেছি। কালকে দেখা হচ্ছে বাবু সোনা। আমি বড় পিসির বাড়িতে পৌঁছে গেলাম। অসুস্থ মানুষ, তবুও সে আমাদের জন্য অপেক্ষা করছে, নিচে এসে দাঁড়িয়ে আছে, যেতেই আমার ছেলে মেয়েকে জড়িয়ে ধরেছে।
চুল টুল ফুটো না না
আরে তাড়াতাড়ি গেছে, নর্মাল ন্যাচারাল।
ভালো আছো? বড় VITA কে মনে আছে?
ভালো আছো বড় দিদা?
হ্যাঁ, তুমি ভালো আছিস? চল।
হ্যাঁ। তুমি আবার কষ্ট করে নিচে নামতে গেলে বলো। পিসির সঙ্গে বসে বসে গল্প করছিলাম, বলেছিলাম পনেরো কুড়ি মিনিটের বেশি থাকতে পারবো না। এদিকে আমার হাজব্যান্ডও ভেতরে ঢুকতে পারলো না, কারণ গাড়ি পার্কিং করতে পারছিল না। তো বড় পিসির সঙ্গে ভিডিও কলেই কথা সেরে নিয়েছে ও। বলেছে পরে আবার আসবো, সময় নিয়ে আসবো এবং বড় পিসির মেয়ে বড়দির বাড়িতেও যাব। রোগা হয়ে গেছে, রোগা হয়তো কিছু হবে না, রোগা হলে ভালো, কিন্তু শরীরটা অ্যাক্টিভ রাখবে।
হাতটা ভাবতে পারছি না।
খাবে, গজা খাবে, হ্যাঁ, আর বড়দিদেরও দিও।
মিষ্টি মিষ্টি
একটু দেখো বড়দিদের দিকে দেখো, লম্বা হয়েছে বলো।
মানে মিষ্টি মিষ্টি হয়েছে, খুব মিষ্টি মিষ্টি, একদম মিষ্টি রসগোল্লা রসগোল্লা রসগোল্লা, এটা দুটো।
রসগোল্লা। এই বড় পিসির বাড়ি থেকে আমি এখন বেরিয়ে গেলাম। বললাম আমি আবার পরে আসবো, আর অবশ্যই বড় পিসি তুমি কিন্তু একবার চেন্নাইতে এসো, আমার খুব ভালো লাগবে। আমি এখানে আমার ব্লগটা শেষ করছি। যদি বন্ধুরা ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতন চলুন, টাটা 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 বড় পিসি।